আজকের লেকচারে আমি আলোচনা করব জারণ বিজারণের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, যে জারণ বিজারণ অর্ধবিক্রিয়া কীভাবে নির্ণয় করা হয় বা নির্ণয় করা যায় খুব সহজে। আর এই কনসেপ্টটি এতটাই ইম্পর্টেন্ট যে আমাদের পরীক্ষায় 4 নাম্বার কোশ্চেনে এসে থাকে বা 3 নাম্বার কোশ্চেনে এসে থাকে। তো আমরা দেখি যে একটি কোশ্চেন এখানে দেওয়া আছে, কোশ্চেনটি আগে আমরা বুঝি। অনেক সময় কোশ্চেন এভাবে দেওয়া থাকবে, অনেক সময় ডিরেক্ট দেওয়া থাকবে না। যদি দেওয়া থাকে তাহলে কীভাবে করব। দেওয়া থাকলো যে কি অম্লীয় পটাশিয়াম, অবশ্যই অম্লীয় মাধ্যম বললে অবশ্যই এখানে সালফিউরিক অ্যাসিড নিব, আর নাহলে আমরা কি নিব, HCl নিব, বাট আমরা স্বাভাবিকভাবে সালফিউরিক অ্যাসিডই নিব। তাহলে অম্লীয় পটাশিয়াম পার ম্যানগানেট, তাহলে পার ম্যানগানেট মানে KMnO4, ঠিক আছে, এটাকে হচ্ছে পটাশিয়াম পার ম্যানগানেট। আর সালফিউরিক অ্যাসিড অলরেডি আমরা বিক্রিয়াতে কি সাজিয়ে ফেলবো, লিখে ফেলবো। তো এরপরে কি আছে এখানে, এক্ষেত্রে ফেরাস আয়ন বলে দিছে, আবার এক্ষেত্রে ফেরাস আয়ন বিজারক এবং পার ম্যানগানেট থাকবে কি জারক রূপে। আমরা এখান থেকে ক্লু ধরতে পারি যে আয়রন যেহেতু বিজারক বলতেছি তাহলে আয়রনের কি হবে, জারণ হবে। আর এখানে যেহেতু জারক রূপে আছে ম্যাঙ্গানেট আয়নটা, সেক্ষেত্রে কি হবে, এই পারম্যাঙ্গানেটের কি হবে, বিজারণ হবে, মানে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে জারণ বিজারণ একটি সমতা করতে গেলে জারণ অর্ধকোষ দরকার, বিজারণ অর্ধকোষ দরকার। তাহলে আমরা বুঝে ফেলেছি কি আয়রনের জারণ হবে, ম্যাঙ্গানিজের কি পারম্যাঙ্গানেট যে আয়নটি আছে সেটা কি হবে, বিজারণ হবে। তো এটা তো সহজে আমরা ধরে ফেললাম যদি এইভাবে কোশ্চেন দেওয়া থাকে। আর যে কোশ্চেন এভাবে না দেওয়া থাকে তাহলে আমরা ডিরেক্ট বিক্রিয়া করে বের করে দেখব যে কোনটার জারণ হয়েছে, কোনটার কি বিজারণ হয়েছে। তো এখন আরেকটা কথা, এখানে ফেরাস বলছে, যখনই ফেরাস লবণ বলবে বা ফেরাস আয়ন বলবে তখন আমরা ফেরাস সালফেট নিব। আর আজ বললে অবশ্যই +2 আয়রনের, আর ইক বললে কি আয়রনের +3 হয়ে থাকে জারণ মান। তো আজ যেহেতু বলছে আমরা এখানে ফেরাস সালফেট নিব। তো আমরা প্রথমে স্বাভাবিকভাবে আমাদের বইগুলিতে প্রথমে এই ধরনের টোটাল বিক্রিয়াটা মানে টোটাল বিক্রিয়াটা লেখা থাকে না, আমরা ডিরেক্ট কি পরে যে লিখি, আমরা ওইভাবে করব না, আমরা ডিরেক্ট কি বিক্রিয়াটা আগে লিখে নিব। কারণ কি আমি এখানেই দেখতে পাচ্ছি অম্লীয় মানে সালফিউরিক অ্যাসিড, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আমরা সংকেত জানি KMnO4। এরপরে কি আছে, ফেরাস আয়নের লবণ বলছে, তাহলে আমি ফেরাস সালফেট লিখে ফেললাম। এবার আমরা এইটাকে কিভাবে এই বিক্রিয়াতে কি কোন ধরনের প্রোডাক্ট উৎপন্ন হবে সেটা আমরা বুঝবো। মনে রাখতে হবে যখন এখানে ধাতু দেখতে হবে আমাদের, ম্যাঙ্গানিজ ধাতু আছে, পটাশিয়াম আছে, আর কি ধাতু আছে, আয়রন ধাতু আছে। প্রত্যেকেই এই সালফিউরিক অ্যাসিডের সালফেটের সাথে ঋণাত্মক আয়নের সাথে যে কি করবে, বিক্রিয়া করবে। যেহেতু কি ধাতুগুলি অল টাইম কি হয়, ধনাত্মক আয়ন হয়ে থাকে, জারণ মান ধনাত্মক হয়ে থাকে, তাহলে কি আয়রন কি সালফেটের সাথে বিক্রিয়া করে অলরেডি ফেরাস সালফেট আছে, তাহলে কি সালফেট উৎপন্ন হবে? ফেরিক সালফেট। তাহলে ফেরিক সালফেট আমরা লিখে ফেললাম Fe2SO4 3। Ferric বলতে জারণ মান কত হচ্ছে? আয়রনের জারণ মান তখন +3, মানে যোজনী 3 হয়ে যাচ্ছে, এই জন্য এই সালফেটের ফার্স্ট ব্র্যাকেটে এখানে 3 লিখেছি, আর সালফেটের যেহেতু যোজনী 2, এই জন্য আমরা কত লিখেছি এখানে 2 লিখছি। তো এটা খুব সহজ ব্যাপার। এরপর যদি আমরা বলি আরেকটা ধাতু আছে কি ম্যাঙ্গানিজ ধাতু। ম্যাঙ্গানিজ যখন সালফেটের সাথে যে বিক্রিয়া করবে তখন ম্যাঙ্গানিজ সালফেট উৎপন্ন হবে। কি সালফেট? ম্যাঙ্গানিজ সালফেট উৎপন্ন হবে। তো স্বাভাবিকভাবে ম্যাঙ্গানিজের জারণ মান কি +2, সালফেটের জারণ মান কত? -2। তো এক্ষেত্রে গেল এটা। এরপর আসি পটাশিয়াম কার সাথে বিক্রিয়া করবে? পটাশিয়াম আবার সালফেটের সাথেই বিক্রিয়া করবে। পটাশিয়াম যখন সালফেটের সাথে বিক্রিয়া করবে তখন পটাশিয়াম সালফেট উৎপন্ন করবে। তো এখানে আমরা K2SO4 কেন লিখলাম? কারণ আমরা জানি পটাশিয়ামের জারণ মান বা যোজনী 1 হয়ে থাকে, সালফেটের যোজনী 2। তাহলে সালফেটের যোজনী গেল কার কাছে? পটাশিয়ামের কাছে। আর পটাশিয়ামেরটা আসলো কার কাছে? সালফেটের কাছে। 1 তো লিখতে হয় না। আর অল টাইম কি থাকবে? যেহেতু সালফিউরিক অ্যাসিড আছে, অল টাইম এখানে আমরা এখনো আমরা পানি উৎপন্ন করব। জাস্ট এই বিক্রিয়াটি আমরা প্রথমে কি করব? সমতা না করে জাস্ট সমাধান করব। সমাধান যেহেতু করছি এই জন্য তীর চিহ্ন ইউজ করেছি আমরা। এবার আমরা কি করব? এবার আমরা এই টোটাল বিক্রিয়ার জারণ বিজারণ মান নির্ণয় করব আর কি, কোনটা জারণ হয়েছে কোনটার বিজারণ। যদিও এখানে আমাদের ক্লু দিয়ে দিচ্ছে যে আয়রনের কি হয়েছে, জারণ হয়েছে, আর কি ম্যাঙ্গানিজ পার ম্যাঙ্গানেট আয়নের কি হয়েছে, বিজারণ হয়েছে, কিন্তু এরকম তো সবসময় দেওয়া থাকবে না। তো আমরা এখন জারণ বিজারণ মান বের করব। তার আগে আমাদের চিনতে হবে দর্শক আয়ন। দর্শক আয়ন যে যৌগের মধ্যে কোনো অণুর যে জারণ মান পরিবর্তন না হয়, দেখলাম যে এখানেও +1 আছে, আবার এই পাশেও যে +1ই আছে, বা এই যে সালফেট যে ইউজ কমন আয়ন, সালফেট এখানে কিন্তু সব জায়গায় কমন। তো সালফেট এখানে কিন্তু দর্শক আয়ন এবং আরও পটাশিয়ামও দর্শক আয়ন কীভাবে হয় আমরা একটু দেখি। আচ্ছা, আগে আমাদের কি টোটাল যৌগের জারণ মান 0 যে হয় সেটা নির্ণয় করতে হবে। প্রতিটা যৌগের কি জারণ মান 0 হয় সেটা নির্ণয় করতে হবে। অবশ্যই যেটা অম্লীয় মাধ্যম, যে মাধ্যম আমরা ইউজ করতেছি সে মাধ্যমের জারণ বিজারণ মান কি করব না, বের করা কোনোভাবেই দরকার নেই। তাহলে এবার আমরা যদি একটি যৌগ পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি যৌগ, সো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের টোটাল জারণ মান কিন্তু 0, টোটাল জারণ মান কত হয়? 0 হয়। তাহলে আমরা বের করব অক্সিজেনের জারণ মান, আমরা জানি অক্সিজেনের কত? -2, স্বাভাবিকভাবে -2 হয়, তাহলে 4টা আছে কত হবে? -8। অক্সিজেনের এখানে কত? -8, -8। আর এখানে যদি বলি পটাশিয়ামের কত? +1, পটাশিয়ামের কত? +1 হচ্ছে। যদি এটা ক্লিয়ার হচ্ছে না লেখাগুলি, আমরা যদি এটা ইরেজ করি আমরা দেখতে পারি।
আমরা আবার যদি করি যে এখানে আমরা দেখতে চাচ্ছি কি টোটাল যৌগের জারণ মান কত 0 হয়, সেটা যদি আমরা এখন নির্ণয় করি, এখানে অক্সিজেনের জারণ মান কত -8, কারণ কি অক্সিজেন একটার জন্য -2, চারটা আছে কত হবে -8 হবে, বুঝতে পারলেই হলো এখানে -8। আর পটাশিয়ামের জারণ মান আমরা জানি কত +1 হয়, +1 হয়। তাহলে একটা যৌগের মধ্যে জারণ মান 0 বানাইতে হলে -8 আছে আর কত +1 আছে, তাহলে আমরা ম্যাঙ্গানিজের এখানে কত বসালে 0 হবে +7 যদি আমরা বসিয়ে দিই তাহলে কত হবে 0 হয়ে গেল, +7। তাহলে আমরা ম্যাঙ্গানিজের জারণ মান কিন্তু জেনে ফেললাম যে এখানে কত +7। এরপরে সালফিউরিক অ্যাসিড যেহেতু অম্লীয় মাধ্যম, এখানে আমরা কোনো জারণ মান ইউজ করব না। এরপরে আমরা যাব সালফেট <clears throat> ফেরাস সালফেটের ক্ষেত্রে সালফেটের জারণ মান আমরা জানি কত -2, আর আয়রনের এখানে ফেরাস +2, আর এটা যেহেতু যৌগ, যৌগতে জারণ মান 0 বানাইতে হবে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি যৌগের জারণ মান কিন্তু 0 হয়ে গেছে। এবার আমরা বিক্রিয়ার এই পাশে আসব, প্রোডাক্টে আসব। এখানে আমরা দেখি সালফেটের জারণ মান আমরা জানি কত মাইনাস কত 2, তাহলে এখানে ম্যাঙ্গানিজের জারণ মান কত +2, +2। এবার আমরা ফেরিক সালফেটের ক্ষেত্রে যদি দেখি সালফেটের জারণ মান কত হয়ে থাকে স্বাভাবিকভাবে কত -2, বাট আছে কয়টা তিনটা, এই জন্য কত হবে -6। তাহলে এখানে আমি আয়রনের এখানে কত বসাবো, যৌগটি 0 বানাইতে হলে +6 বসাবো, +6। তাহলে আমাদের কি যৌগের জারণ মান 0 হয়ে গেল। এরপর সালফেট, এখানে পটাশিয়াম সালফেট আছে -2 সালফেটের, আর পটাশিয়ামের কত দুইটা আছে, এর জন্য কত +2, একটার জন্য +1, দুইটার জন্য +2, এটাও কিন্তু 0 হয়ে গেল। তাহলে টোটাল কিন্তু 0 হয়েছে সব জায়গায়, ঠিক আছে। এখন আমরা যে ব্যাপারটা দেখব যে কার জারণ হয়েছে কার বিজারণ হয়েছে, দেখা যাক। পটাশিয়াম এখানে আছে +1, এই পাশে হিসাব করলে কত +2, আসলে +2 না, আমরা সবসময় ইউজ করব একটার ক্ষেত্রে, মানে পটাশিয়াম এখানে কয়টা একটা, এখানেও পটাশিয়াম একটা যদি ইউজ করি, এখানে দুইটা আছে, যদি আমরা পটাশিয়াম একটার ক্ষেত্রে জারণ মান কত +1ই কিন্তু জারণ মান আসে, তাহলে এখানেও +1 এখানেও +1, তাহলে এটার কি জারণ মান কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয় নাই। সেক্ষেত্রে এটি কি হবে, এটি আসলে দর্শক আয়ন হবে। সালফেটের প্রতি ক্ষেত্রে জারণ মান -2, এখানেও -2, এখানেও যদি আমি এই পাশেও আসি এই পাশেও কিন্তু সালফেটের -2, তাহলে সালফেটও কি দর্শক আয়ন হিসেবে ইউজ হবে। তো সালফেট বা পটাশিয়াম এখানে দর্শক আয়ন বিক্রিয়ার ক্ষেত্রে এদের আমাদের শুধু বিক্রিয়ার শেষেই শুধু কি দরকার পড়বে। তাহলে এবার দেখি ম্যাঙ্গানিজ +7 থেকে +2 হয়েছে, জারণ মান কি হয়েছে +7 থেকে +2 হয়েছে। জারণ মান কি হয়েছে কি +7 থেকে +2 হওয়া মানে কি কমে গেছে জারণ মান। আর জারণ মান কমে গেলে সেটা কি হয়, সেটা হয় কি ইলেকট্রন গ্রহণ করে, আর ইলেকট্রন গ্রহণ করলে সেটা কি বিজারণ হয়, কি হয় বিজারণ। তাহলে কি ম্যাঙ্গানিজের কি হয়েছে এখানে বিজারণ হয়েছে। আর এখানে তো অলরেডি বলেই দিছিল জারক পদার্থ, তাহলে তো বিজারণ আমরা বুঝতে পারছি। কয়টা ইলেকট্রন গ্রহণ করছে, 5টা ইলেকট্রন। কয়টা, 5টা ইলেকট্রন গ্রহণ করছে। তাহলে আমরা বুঝে ফেললাম যে কি ম্যাঙ্গানিজের বিজারণ হয়েছে। এবার আমরা যদি দেখি যে আয়রনের এখানে কত দেওয়া আছে, +2 দেওয়া আছে। আয়রনের এখানে কত, +2 দেওয়া আছে, এবং এখানে আয়রন +6। এখানে আমরা বিভ্রান্ত হয়ে যাব, বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এখানে আমরা কি করব, আয়রন একটার জন্য কত এটা নির্ণয় করব। এখানে কিন্তু একটার জন্য দুইটার জন্য +6, তাহলে একটার জন্য কত +3। তাহলে এখানে আমরা +2 থেকে জারণ মান +3 হয়েছে, জারণ মান বৃদ্ধি পাইছে, তার মানে ইলেকট্রন কমে গেছে। আর ইলেকট্রন কমে যাওয়া মানে কি হয়, জারণ হয়, ইলেকট্রন ত্যাগ করছে। তাহলে একটার জন্য সবসময় নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা বুঝে ফেললাম যে কার জারণ হয়েছে, কার কি বিজারণ হয়েছে। তাহলে আয়রনের কি হয়েছে, জারণ হয়েছে, আর ম্যাঙ্গানিজের কি হয়েছে, বিজারণ হয়েছে। এবার আমরা চলে যাব অর্ধ বিক্রিয়াতে। তো এই লাইনটা আমাদের খুব ইম্পর্টেন্ট, এই লাইনটা আমরা আগে করে ফেললে তাহলে আমাদের এই যে জারণ বিজারণ বিক্রিয়া সমতা করার কোনো ব্যাপারই না। তো আমরা যদি নিচে যাই এখন দেখি জারণ অর্ধ বিক্রিয়া, তাহলে আয়রন +2 থেকে কত হয়েছে, +3 হয়েছে। একটার জন্য তো +3, ছয়টার হিসাব করে লাভ নাই, দুইটার হিসাব করে লাভ নাই। তাহলে কি একটা +2 থেকে একটা +3 হতে কয়টা ইলেকট্রনের পরিবর্তন হয়েছে, ত্যাগ করছে, মাইনাস হয়েছে কয়টা ইলেকট্রন, একটা ইলেকট্রন। কিন্তু এখানে কয়টা দেওয়া আছে, এখানে দেওয়া আছে দুইটা। যদি এরকম দুইটা দেওয়া থাকে সেক্ষেত্রে তো দুইটার ক্ষেত্রেও নির্ণয় করতে হবে। একটার ক্ষেত্রে তো আমরা বুঝলাম যে +2 থেকে +3 হতে কয়টা ইলেকট্রন মাইনাস হয়েছে, একটা ইলেকট্রন মাইনাস হয়েছে এখানে। তাহলে দুইটার ক্ষেত্রে কি হবে, যে দুইটার ক্ষেত্রে আমরা ইউজ করি, দুইটার ক্ষেত্রে হবে দুই দিয়ে আমরা জাস্ট গুণ দিয়ে দিব। এখানে দুই দিয়ে গুণ দিয়ে দিলে তাহলে কি হলো, ওই যে দুইটার জন্য একটার জন্য +3, দুইটার জন্য কিন্তু ওই যে +3, মানে এক একটার জন্য +3 হয়েছে আর কি। তো এরকম দুই দিয়ে গুণ দিয়ে দিলে এখানে যেহেতু দুইটা আছে এখানে দুই দিয়ে গুণ দিয়ে দিলাম, হয়ে গেল এটা আমাদের জারণ অর্ধ বিক্রিয়া কি কমপ্লিট। এখানে কয়টা ইলেকট্রন আসছে আমাদের, দুইটা ইলেকট্রন মাইনাস হয়েছে। কয়টা হয়েছে মাইনাস, দুইটা জারণ হয়েছে এখানে। এরপরে যদি আমরা আসি বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ এখানে কার হয়েছে, ম্যাঙ্গানিজের হয়েছে। তো ম্যাঙ্গানিজের যখন বিজারণ হয় তখন আমরা অক্সিজেনকে সহ ধরবো, ঠিক আছে। কিন্তু এই যে দর্শক আয়ন যে আছে পটাশিয়াম সালফেট এগুলি বাদ দিব। তাহলে আমরা ম্যাঙ্গানিজ এখানে আমরা প্রথমে লিখব পার ম্যাঙ্গানেট যে আয়নটা আছে এটা লিখবো MnO4, ঠিক আছে, এটা লিখলাম। আর কি জারণ মান কত +7, এই যে +7 লিখলাম। আর এই যে অক্সিজেনের কত -8। এখান থেকে বোঝার ব্যাপারটা হচ্ছে ম্যাঙ্গানিজ +7 থেকে কত হয়েছে, +2 হয়েছে।
ম্যাঙ্গানিজ কত হয়েছে? +7 থেকে +2। তাহলে +2 যখন হয়েছে তখন কয়টা ইলেকট্রন গ্রহণ করছে সে? 7-এর থেকে 2 হয়েছে, তার মানে 5টা গ্রহণ করছে, মানে বিজারণ হয়েছে, গ্রহণ করছে মানে বিজারণ, তাহলে 5টা গ্রহণ করছে। এই যে 5 লিখছি আমরা এখানে, +5, +5 হয়ে ম্যাঙ্গানিজ কত? +2 হয়েছে। এরপরে যে ব্যাপার, এখানে অক্সিজেন আমরা দেখব কয়টা আছে। অক্সিজেন যখন 4টা থাকবে, এই পাশে আমরা পানীয় তৈরি করব কয়টা? 4টা। এটা আমাদের ট্রিক্স। এখানে অক্সিজেন 4টা থাকলে এখানে পানি 4টা। আর এখানে যেহেতু পানি আমি 4টা ইউজ করলাম, এখানে তো আমি হাইড্রোজেন বেশি লিখে ফেললাম, অক্সিজেন হওয়ার কথা ছিল শুধু। তো এখানে হাইড্রোজেন কয়টা বেশি লিখছি? 4 দুগুণে 8টা। এই পাশে আমি কি করব তখন 4 দুগুণে 8টা হাইড্রোজেন আয়ন লিখে ফেলবো। তাহলে এইভাবেই হয়ে যাবে কি বিজারণ। প্রতিটা বিক্রিয়া ঠিক আছে, এইভাবেই করতে হবে। তো <clears throat> আমরা বুঝতে পারলাম যে ম্যাঙ্গানিজ কি বিজারণ হয়েছে 5টা ইলেকট্রন গ্রহণ করে, এবং অক্সিজেনের এখানে ব্যাপারটা কি দেখলাম, 4টা অক্সিজেন মানে 4টা পানি, আর 4টা পানি যখন লিখবো হাইড্রোজেন তো বেশি লিখে ফেলেছি, তো বেশি লিখলে কি হবে, এখান থেকে কি 4 দুগুণে 8টা হাইড্রোজেন এই পাশে আবার যোগ করতে হবে, যেহেতু এই পাশে আমি 4টা হাইড্রোজেন লিখছি। তো এখন যে ব্যাপারটা জারণ বিজারণের সমতাকরণের ব্যাপারটা হলো এইখানেই যে ইলেকট্রনের সমতা। তো এখানে আছে দেখতেছি 5টা ইলেকট্রন বিজারণে, আর জারণে কয়টা ইলেকট্রন আছে? 2টা। তাহলে 5 আর 2 তার সমতা হলো না, কাটাকাটি করা যাবে না। সেক্ষেত্রে আমাদের এই 1 নং সমীকরণে যদি আমরা 5 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু এখানে 10টা ইলেকট্রন হয়ে যাবে। আর 2 নং সমীকরণে যদি আমরা 2 দিয়ে গুণ করে থাকি তাহলে আমরা দেখতে পারবো কি এখানে 10টা ইলেকট্রন হয়ে যাবে। তাহলে এবার আমরা যদি নিচে আসি, এবার যদি আমরা নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পারি 1 নং অর্ধ বিক্রিয়া, আর এগুলি কিন্তু জারণ অর্ধ বিক্রিয়া, এটা কি বিজারণ অর্ধ বিক্রিয়া, কারণ আমার পুরো টোটালি কোনো সম্পূর্ণ নাই, মানে এখানে কিন্তু কোনো ধরনের আমি টোটাল যৌগটা লিখি না, এই জন্য অর্ধ বিক্রিয়া বলা হচ্ছে। তো এখানে আর জারণ শুধু জারণ করেছি, এখানে শুধু বিজারণ, এই জন্য কিন্তু অর্ধ বিক্রিয়া বলা হচ্ছে। তাহলে এখন 1 নংকে 1 নং সমীকরণকে আমি 5 দিয়ে গুণ দিচ্ছি এবং 2 নংকে আমি কি 2 দিয়ে গুণ দিচ্ছি। গুণ দেওয়ার পরে কি হচ্ছে, জারণের এখানে ছিল 5টা হয়ে গেল 10টা, 10 হয়ে গেল সংখ্যা, এখানে ইলেকট্রনও 10 হয়ে গেল, এখানেও ছিল 5, এখানেও কি 10 হয়ে গেল। এরপরে 2 নং যে সমীকরণটি ছিল, 2 নং সমীকরণটা আমি 2 দ্বারা গুণ দিছি, 2 দিয়ে গুণ দিলে কি হবে, এই MnO4 এর সামনে কত আসবে, 2 আসবে। যদি আমি এখানে দেখি, এখানে কোথায় গেল, 2 দিয়ে গুণ করলে <clears throat> এখানে 2 আসবে, যদিও আমি এখানে লিখি নাই, এখানে 2 লিখতে হবে। এখানে কত থাকবে, 2 থাকবে, 2 দিয়ে আমরা যেহেতু গুণ দিয়েছি 2 থাকবে এখানে। এখানে আমাদের একটু ভুল হয়েছে, এখানে কত হবে, 2 হবে, 2MnO4। আর যেহেতু এখানে কয়টা হাইড্রোজেন ছিল, 8টা হাইড্রোজেন ছিল, 8টা হাইড্রোজেন থাকলে এখানে কয়টা হাইড্রোজেন হবে এখন 2 দিয়ে 16টা হাইড্রোজেন, এবং ইলেকট্রন কয়টা ছিল আমাদের 5টা, তো 2 দিয়ে গুণ দিলে 10টা ইলেকট্রন হয়ে গেল, প্লাস 10 ইলেকট্রন হয়ে গেল। আর এই পাশে 2 দিয়ে গুণ দিলে 2 Mn plus 2 এবং 4টা পানি ছিল, 4 দুগুণে 8টা পানি হয়ে গেল। এখন আমরা কি করব, যেহেতু কি ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি কি 10টা 10টা ইলেকট্রন হয়ে গেছে, এখানে প্লাস 10টা ইলেকট্রন, এখানে কিন্তু আসলে প্লাস লিখেছি, এখানে আসলে মাইনাস হয়েছে 10টা ইলেকট্রন। কয়টা হয়েছে মাইনাস? 10টা মাইনাস। কারণ জারণ হলে কি ইলেকট্রন কি হয়, মাইনাস হয় না প্লাস হয়? ইলেকট্রনের মাইনাস হয়। তাহলে এই চিহ্নটাও এখানে পরিবর্তন আসবে, এখানে মাইনাস হবে। তাহলে plus 10 minus 10 electron plus 10 electron, যদি আমরা কি করি কাটাকাটি করি, এখন কিন্তু সমতা হয়ে গেল, 10টা 10টা কেটে ফেললাম। এবার আমরা কি করব, জাস্ট যা আছে তা লিখব, 10 Fe plus 2 আয়রন, আর এখানে লিখব permanganate MnO4, সামনে কত আছে 2 আছে, এরপরে এই পাশে লিখব 16, 16 আছে, ইকুয়াল টু দেবো, এই পাশে কয়টা আছে 10টা Fe plus 3, এরপরে এই পাশে লিখব 2 Mn plus 2, এবং এই পাশে লিখব কি এইটা অনু পানি, যা আছে তাই লিখলাম আর কি। এবার যে ব্যাপারটা, এটা কিন্তু আমি ফুলফিল আমরা কি সমতা করে ফেলছি, কিন্তু সমতা করলেই হবে না, কারণ বিক্রিয়াটি তো আমার সম্পূর্ণ না, বিক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, এরকম আয়ন আকারে থাকলে হবে না। তখন আমাদের কি করতে হবে, দর্শক আয়ন নিয়ে আসতে হবে। আমরা একবারে বিক্রিয়ার শুরুতে যেটা করেছিলাম, জাস্ট এই লেখাটাই আমি এখান থেকে কপি করে এখানে লিখেছি, এখানে কপি করে লিখেছি। মনে করি ধরি এখানে কোনো সংখ্যা নাই, তাহলে আমি যদি বলি এখানে সংখ্যা নাই, তাহলে উপরে কিন্তু কোনো সংখ্যা ছিল না, মানে সমতা ছিল না। তাহলে জাস্ট এটা এখানে যদি আমি উল্লেখ করে দিই এখানে নিচে এনে দেওয়ার পরে কি করতে হবে, যেহেতু এখানে ফেরাস সালফেট, ফেরাস সালফেট লিখবো, আর 10 আছে, 10 সামনে লিখতে হবে। এখানে হবে কি KMnO4, যেহেতু দর্শক আয়ন একবার শুরুতেই ছিল কি কে ছিল, এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছিল, এই যে এই বিক্রিয়াটা এখানে লিখছি, তাহলে কি পটাশিয়াম পার ম্যানগানেট লিখে দিলাম, আর সামনে কত আছে 2 আছে, এই যে 2 লিখে দিলাম। আর এখানে হাইড্রোজেন আয়ন মনে রাখতে হবে, হাইড্রোজেন আয়ন মানেই সেই অম্লীয় মাধ্যমে যে অ্যাসিডটা ইউজ করছি সেই অ্যাসিডটা লিখতে হবে। তাহলে অম্লীয় মাধ্যমে কি অ্যাসিড ইউজ করছি, অম্লীয় মাধ্যমটা সালফিউরিক অ্যাসিড। এই হাইড্রোজেন আয়ন মানে কি অ্যাসিড লিখতে হবে, তাহলে সালফিউরিক অ্যাসিড লিখলাম H2SO4। তা আমি এই যে H2SO4 লিখলাম, তাহলে হাইড্রোজেন এখানে কয়টা, দুইটা তো ইউজ হয়ে গেছে অলরেডি, তাহলে এখানে আর 16 থাকবে না, এই 16টা হয়ে যাবে 8, 8 দুগুণে 16টা এই যে হাইড্রোজেন, আর সালফেট তো আমার দর্শক আয়ন নিয়ে আসছি, ইকুয়াল টুতে চলে যাব। এরপর আসবো ম্যাঙ্গানিজ আছে, ম্যাঙ্গানিজের কি লিখবো, এখানে যেহেতু এখানে উপরেও কিন্তু ম্যাঙ্গানিজ সালফেট ছিল সেটাই লিখবো, ম্যাঙ্গানিজ সালফেট লিখলাম, আর যে 2 আছে সামনে 2 দিয়ে দিলাম। এবার আসি 10 Fe plus 3 হয়েছে, 10 Fe plus 3 হয়েছে, তো এই Fe+3 বলতে ফেরিক সালফেট হবে, এখানে কি হবে? ফেরিক সালফেট। তাহলে এখানে ফেরিক সালফেট লিখলাম আমরা, কিন্তু ফেরিক সালফেট যখন লিখছি তখন আর 10 থাকবে না, কারণ এখানে অলরেডি আয়রন 2টা ইউজ হয়েছে। তাহলে আয়রন 2টা ইউজ হলে তাহলে এখানে কত বসাবো? 10 না লিখে 5 দুগুণে 5 দুগুণে 10, এই যে 10 লিখে ফেললাম। আর এই সালফেট তো সালফেট থাকবেই দর্শক আয়ন। আর কি আছে আমাদের? আর এক্সট্রা আছে আমাদের কি? পটাশিয়াম সালফেট। পটাশিয়াম সালফেট আমরা লিখে ফেলবো, যেটা দর্শক আয়ন হিসেবে ইউজ হয়েছিল, পটাশিয়াম সালফেট লিখবো। আর কি পানি ছিল, এই পানিটা তো আমরা ঠিক ওইখানেও লিখেছিলাম, উপরেও লিখেছিলাম। আমরা যে উপরে যাই, উপরেও কি পানি লিখেছিলাম, এই যে পানি, তো পানির সামনে কত হবে? 8 হবে। তো এই হচ্ছে কি সমতাকরণ বিক্রিয়া, খুবই সহজ যদি আমরা বুঝতে পারি। তো মোট কথা হলো কি, আমাদের জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া বের করার আগে আমাদের অবশ্যই এই টেকনিকটি ইউজ করতে হবে যে বিক্রিয়াতে কি বলতেছে, বিক্রিয়াতে যাদের কথা বলবে তাদের আমরা লিখে ফেলবো, সেই মাধ্যমটা লিখবো। যেহেতু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কথা বলছে, আয়রনের কথা বলছে, সেটাই আমরা লিখেছি এখানে, সেটা লিখে ফেলবো। লিখে আমরা কি করব, জাস্ট বিক্রিয়াটি মানে বিক্রিয়াটি কি সলভ করব। বিক্রিয়াটি আমরা সলভ করছি, সলভ করার পরে এখান থেকে আমরা জারণ মান বের করব, কার জারণ হয়েছে কার বিজারণ হয়েছে, সেটা নিয়ে জাস্ট কি করব আমরা জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া পরিপূর্ণ করব। আর যেহেতু আমাদের জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া পরিপূর্ণ করতে গেলে কি হবে, এই যে ইলেকট্রনের মেন ব্যাপারটা এখানে যে ইলেকট্রনের সমতা করতে হবে, এখানে 2 আছে এখানে 5 আছে, তাহলে হবে না। এখানে 2 5-এর যে ব্যাপারটা এখানে সমতা করতে হবে, 2 থাকলে এখানে 5 দিয়ে গুণ দিলে 10 হয়েছে, আবার এখানে 5 আছে 2 দিয়ে এইটা টোটাল সমীকরণের গুণ দিচ্ছি 10 হয়ে গেছে। এই যখনই এই সমতা করতে পারবো ইলেকট্রনের, তখনই কি টোটাল বিক্রিয়া কি সলভ হয়ে যাবে। তো আজকের লেকচার এই পর্যন্তই। আমি আশা করি এই বিক্রিয়াটি সবাই বুঝতে পেরেছে এবং আশা করি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই একটি বিক্রিয়া বুঝলে আসলে এই চ্যাপ্টার পরিমাণগত রসায়নের অন্যান্য যে বিক্রিয়াগুলি আছে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া সবগুলি বুঝতে পারা যাবে। তো আজকের লেকচার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।